নমস্কার বন্ধুরা, Srabonir Ranna Ghar-এ সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন। আজ আমি হেলদি স্প্যাগেটি পাস্তা রেসিপি নিয়ে চলে এসেছি। একবার এভাবে বানিয়ে দেখুন, সন্ধেবেলা টিফিন নিয়ে চিন্তাই করতে হবে না। আর একবার বানালে বারবার বানাতে হবে, এত স্বাদ। আর এই স্প্যাগেটি পাস্তা পুরোপুরি আটার তৈরি, মানে সম্পূর্ণভাবে হেলদি। আর সঙ্গে রয়েছে চিকেন বল বা মিট বল। আর বাড়িতে অতিথি এলে তাদের দিলেও তারা খুব খুশি হয়ে যাবে। তাহলে রেসিপি শুরু করছি। সবার প্রথমে টমেটো সস তৈরি করে নেব। আমি এখানে ছটা টমেটো নিয়ে নিয়েছি আর একটা ক্যাপসিকাম। আমি এখানে ক্যাপসিকামের অর্ধেকটা দেব। টমেটোগুলো কেটে নিয়েছি। আর যে বলেছিলাম অর্ধেকটা পরিমাণে ক্যাপসিকাম, সেই ক্যাপসিকাম অর্ধেকটা কেটে নিয়েছি। এবার আমি কড়াই গ্যাসে বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে যাওয়ার পর এক চামচ পরিমাণে আমি একটু সয়াবিন তেল দিয়ে দিলাম। তেল গরম করে নিয়ে এতে একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। শুকনো লঙ্কা ভালো করে ভেজে নিয়ে এর মধ্যে একটা গোটা পেঁয়াজ কুচিয়ে দিয়ে দিলাম। কিছুক্ষণ ভেজে নিলাম। এবার যে ক্যাপসিকামগুলো কেটে রেখেছিলাম দিয়ে দিলাম। একটা শুকনো কাশ্মীরি লঙ্কা ছিল আমার কাছে, দিয়ে দিলাম। না দিলেও কোনো ব্যাপার নেই, এটা অপশনাল। হাফ চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ আদা বাটা। এবার খুব ভালো করে নেড়ে চেড়ে নিলাম। হাফ চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো, সিকি চামচ গরম মশলা গুঁড়ো। সব মশলাগুলো খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। সব কিছু মোটামুটি ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে কাটা টমেটোগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়তে থাকলাম। হাফ চা চামচ পরিমাণে লবণ দিয়ে দিলাম। লবণটা নিজেদের স্বাদ মতো দেবেন। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। মিনিট দুয়েক রান্না করার পর আবার খুলে দিলাম। দিয়ে আবার একটু ভালো করে নেড়ে চেড়ে নিলাম। বন্ধুরা, আমার এই ভিডিও ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন, যাতে যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যাবে। আর যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর একটা কমেন্ট করে দেবেন আর একটু বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন, ঠিক আছে? এবার এর মধ্যে এক টেবিল চামচ পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এই টমেটোর সসটাই আসল। এই সস অনেকগুলো পরিমাণে তৈরি করে রেখে দেবেন ফ্রিজে। এবার যখন ইচ্ছে করবে স্প্যাগেটি খেতে তখন ব্যবহার করবেন, দেখবেন কত সহজ হয়ে যাবে।
আমার এটা রান্না হয়ে গেছে। এবার আমি এটা গ্যাস অফ করে দেবো, করে দিয়ে এটা পুরোপুরি ঠান্ডা করে নেব। এখানে আমি দুশো গ্রাম মতো বোনলেস চিকেন নিয়ে নিয়েছি। এগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি। চিকেনগুলো মিক্সার গ্রাইন্ডারে জারের মধ্যে নিয়ে নিলাম। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। দিয়ে এবার একটা পেস্ট বানিয়ে নেব। চিকেন পিসগুলো পেস্ট করে নিয়েছি। আমি চিকেনগুলো একটা বাটির মধ্যে নিয়ে নিলাম। এর মধ্যে সিকি চামচ আদা বাটা দিয়ে দিলাম, আর দিলাম হাফ চা চামচ রসুন বাটা, সিকি চামচ গোলমরিচ গুঁড়ো, স্বাদ মতো লবণ, এক চা চামচ কর্নফ্লাওয়ার আর দু চা চামচ ময়দা। এবার এগুলো খুব ভালো করে মেখে নেব। এবার হাতে ভালো করে তেল মেখে নিলাম। তারপর নিজের ইচ্ছে মতো সাইজের মিটবল বানিয়ে নিলাম। একটা বানিয়ে নিলাম। এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে হাত দিয়ে সবগুলো বানিয়ে নেব। দেখুন সবগুলো তৈরি হয়ে গেছে। আপনাদের যদি ইচ্ছা হয় আপনারা এর মধ্যে ব্রেড ক্রাম বা বিস্কুটের গুঁড়ো দিতে পারেন। টমেটোর যে সস বানাবো সেগুলো সব ঠান্ডা হয়ে গেছে। এটা সরিয়ে নিলাম। আর মাঝারি সাইজের মিক্সির যে জারটা সেটা নিয়ে নিয়েছি, এর মধ্যেই বানাবো। রান্না করা সব টমেটোগুলো এর মধ্যে দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এবার আমি এটা পেস্ট করে নেব। পেস্ট বানিয়ে নিয়েছি। এবার দেখুন আমার সস বানানো হয়ে গেছে। এটা এখন সরিয়ে রেখে দেব। এবার কড়াই গরম করে তাতে তেল দিয়ে দিলাম। আমি এখানে সয়াবিন তেল ব্যবহার করেছি, আপনারা যে কোনো রিফাইন তেল ব্যবহার করতে পারেন। তেল গরম হয়ে যাওয়ার পর যে মিট বলগুলো তৈরি করে রেখেছিলাম ওগুলো একটা একটা করে ছেড়ে দেব। সবগুলো ছেড়ে দিয়েছি। মিনিট খানেক ওই একদিকে ভাজার পর উল্টে দিচ্ছি। এগুলো খুব সহজে উল্টানো যায়। ঠিক এইভাবে উল্টে পাল্টে একদম ভেজে নিলাম। দেখুন লাল হয়ে গেছে। এবার আমি এগুলো তুলে রাখবো। সবগুলো বল তেল থেকে ঝরিয়ে নিয়ে একটা বাটির মধ্যে তুলে রাখলাম। চিকেনের বলগুলো নিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে সস ঢেলে দেব।
যে সস তৈরি করলাম ওই সস দিয়ে পুরোপুরি মিটবল ঢেকে দেব।
ভেজানো হয়ে গেছে, আমি এইভাবেই রেখে দেব। এবার আমি স্প্যাগেটিগুলো সেদ্ধ করে নেব। এবার আমি কড়াইতে জল দিয়ে দিয়েছি, এক লিটার মতো জল। আমি এখানে একশো গ্রাম মতো স্প্যাগেটি নিয়ে নিয়েছি।
এগুলো আটার স্প্যাগেটি।
এই মাঝখান দিয়ে সবগুলো ভেঙে নেবো, নাহলে এত লম্বা লম্বা তো ধরবে না। সবগুলো ভেঙে নিয়েছি। এবার আর জল ফুটে উঠলে আমি জলের মধ্যে দিয়ে দেব। জল ফুটে উঠেছে, এবার আমি এতে হালকা একটু পরিমাণে লবণ দিয়ে দিলাম। জল এরকম টকবক করে ফুটে ওঠার পর আমি সব স্প্যাগেটিগুলো ছেড়ে দিলাম।
তারপর দশ বারো মিনিট ফুটিয়ে নেব। এগুলো বেশ শক্ত হয়, তাই একটু ফোটাতে হবে। জলে সেদ্ধ হয়ে যাওয়ার পর এগুলো বেশ মোটা মোটা হয়ে যায়। একটু ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, তারপর আবার মিনিট দুয়েক পরে তুলে নিলাম। এবার স্প্যাগেটি পাস্তাগুলো দেখুন সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার আমি একটা ঝাঁঝরির মধ্যে ঢেলে নেব, নিয়ে পুরো জল ঝরিয়ে নেব। এরকম একটা ঝাঁঝরি নিয়ে নিয়েছি, এবার এর মধ্যে ঢেলে দেব, দিয়ে ঝেড়ে নেব।
এবার আমি এগুলো ঢেলে নিলাম। ঢেলে এবার সাজাতে হবে, কেন এর মধ্যে আলাদা কিছু করার থাকে না। ওই হালকা লবণ দিয়ে আর যদি ইচ্ছা একটু গোলমরিচ টোলমরিচ দিয়ে দিলেন। এবার আমি ওই যে সস মিটবল বানিয়েছিলাম, মানে চিকেন বল, সেগুলো দিয়ে এটা পুরো ঢেকে দেবো।
ঢেকে দেবো কিন্তু মেখে নেব না। এবার ওই নিচের থেকে স্প্যাগেটি পাস্তা আর মিটবল আর সস এগুলো তুলে একসাথে মুখে দিয়ে খাবো, খেতে অসাধারণ লাগে। বন্ধুরা, এই রেসিপি কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন আর একটু লাইক দিয়ে দেবেন। যারা নতুন বন্ধু এসেছেন তারা সাবস্ক্রাইব করুন, আর যারা পুরানো বন্ধু তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ঠিক আছে বন্ধুরা, এরপর আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে আসবো। ধন্যবাদ, ভালো থাকবেন।